সংসারটা তছনছ করে দিয়েছে।
কে?
আমার মানিক।
আচ্ছা।
আমার জীবনটা এক ছাড়ে খার করে ফেলে, ও আমার সবকিছু করেছে। এখন আমার পথে নাবি দিয়ে ও আমার নিকেও করবে না, বিয়েও করবে না। এখন আমার এই দাঁড়ে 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 ভাসি বেড়া থাকবে।
সেই মানিক আপনার কি হয়? কোনো সম্পর্কে কিছু হয়?
হ্যাঁ, দেওর হয় সম্পর্কে।
ও, দেওর হয়।
আমাদের বাড়ি আসা যাওয়া করে, লেনদেন সবকিছু সে করে।
আপনার সাথে ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, একদম ব্যক্তিগত।
কতদিনের সম্পর্ক?
3 বছর।
বিদেশ থেকে আসার পর?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে 3টে।
আর মানিকের?
তার দুটো। আমি জীবনে খুব বুঝাইছি, বুঝ মানিনি।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি বিয়ে বসবো।
মানিকের সাথে?
হ্যাঁ।
মানিক কি বলে?
মানিকের বউ নেয় নাকি বিয়ে বসবো? মানিক ছেলে বিয়ে নেই?
সে মানিক জানে।
মানিক জানে মানে? মানিকের বউ নেই?
আস্তে আস্তে পরে কথা বলছি।
বলছে সেটা।
আচ্ছা, 3 বছরের সম্পর্ক আপনার সাথে?
জি।
3 বছরে আপনার সাথে মেলামেশা যাওয়া আসা করছে?
হ্যাঁ, সবকিছু।
আচ্ছা।
আমার জীবনী
আচ্ছা, কোথায় কোথায় গিয়েছেন তার সাথে?
ঝিনেদা গিয়েছি, কুষ্টিয়া গিয়েছি, সব জায়গায় গিয়েছি।
কোথায় গিয়েছিলেন ঝিনাইদহতে?
হ্যাঁ?
ঝিনাইদহ কোথায় নিয়ে গেছিল?
ওই যে ওর বন্ধুর কন খালার বাসায় না কন।
এখন আপনি কি চাচ্ছেন বলেন?
আমি বিয়ে বসবো।
মানিকের।
মানিকের বাবার নাম কি জানেন?
হ্যাঁ, বানা।
মানা। আপনার নাম কি?
আমার নাম সেলিনা।
আপনার বাবার নাম কি?
ইদ্রিস।
কোন গ্রাম? আপনার গ্রামের নাম কি?
মানিকের বাসা?
কালীশঙ্কর।
আচ্ছা।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
3 জন।
বলেন, ছেলে মেয়ে কয়জন?
3 জন।
3 জন, মানে বয়স কেমন কেমন এক একজনের?
বিয়ে থ দিয়ে দিই দুটো মেয়েরই।
দুইটা মেয়ের বিয়ে থা দিয়ে দিয়েছে।
ছেলেরা বয়স 9 বছর।
আচ্ছা, এই যে একটা সম্মান নিয়ে টানাটানি, এখন আপনি কি চাচ্ছেন?
সম্মান তো আমার ছেলে, আমার সম্মান আর নেই। সম্মান আর মানে গাড়ি দিয়ে।
তা আপনার চোখের নিচে রক্ত কেন?
এই তার জন্য মাছ ধর ঘরে উঠতে দেয় না।
মারছে কারা?
কে মারছে আপনাকে?
কত অত্যাচার আমার।
কে মারছে?
এখন মানিক কি বলছে আপনাকে?
মানিক এখন কাছে আমি বিয়ে করবো না।
তাই?
আপনাকে আঘাত করেছে কে?
আঘাত করছে কে এটা বলেন।
আঘাত আমরা সব
বলেন, আপনার সমস্যা নাই, ভয় নাই,
বলেন, সমস্যা নাই, বলেন, নির্ভয়ে বলবেন।
পিছায় আসলে ভালো হয় না ভাই, ফ্রেম ভালো হয়। বলেন, আপনার আঘাত করছে কি? আপনার মারছে কে? চোখের নিচে রক্ত দাগ।
এরকম একটা কাজ দেখলি তো একটা স্বামী একটা বউর একটা খারাপ কাজ দেখলি তার তো মেজাজটা গরম হয়।
আচ্ছা, আপনার কি কোনো মানে আশা আকাঙ্ক্ষা দিয়ে প্রলোভন দেখা গেছে?
ওরে আল্লাহ, অন্যরকম।
কি কি বলেছে একটু বলেন দিন।
সে জীবনে সবকিছু কথা কইয়ে কি বা কয়, সবকিছু কথা
কি কি বলেছে একটু বলেন তো।
কথায় তার আর কতি কোনো কিছু বাদ নেই।
বলেন, সমস্যা কি কি প্রলোভন দেখিয়েছিল বলেন।
একটু বলেন আপনি, কি কি আশা দিয়েছে?
আমি কইছি যে আমার জীবনে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে সেদিন কি হবে, সেদিন আমি তোমার বিয়ে করবো, তুমি আমার বাড়িতে বসে থাকবা।
আচ্ছা, আর সে কি বলছে? মানিক কি বলছিল?
সে আমার আশা দিকে মানিক দৌড় মেরে।
দৌড় মেরেছে?
হ্যাঁ, পলাইয়ে।
আচ্ছা, কুষ্টিয়ায় কোথায় গিয়েছিলেন?
কুষ্টিয়ায় ওই যে ওর বলে কোন ভাবি আছে, কোন ভাবি মান পাতাইয়া নাকি।
কেন গিয়েছিলেন ওখানে?
আমার নিয়ে আমার যা কয় আমি তাই শুনি।
আচ্ছা, আপনি এই যে তার সাথে বিভিন্ন জায়গায় যান, তার বাড়ির লোক জানে না? আপনার বাড়ির লোক?
আমার স্বামীর বাইরে কাজ করে।
স্বামী বাইরে কাজ করে আর আপনি সে বললে চলে যাচ্ছেন, এত ভালোবেসেছেন তার। আচ্ছা, কেমন সম্পর্ক আপনার সাথে একটু যদি বলতেন, বিষয়টা একটু ভালো করে বলেন তো, খুলে বলেন তো, কি সম্পর্ক আপনার সাথে? এত গভীর ভাবে আপনি এসে এই যে একজনের বাড়ির উপর এসেছেন, নিশ্চয় কোনো কারণ আছে।
এই কারণেই তো আজকে আমার সম্মান মাঠে মাঠে গেছে, তাই কি কলঙ্কর বোঝা নিয়ে আইছি।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি তো চাই।
এখানে আসার পরে কি আপনার কোনো মারধর হয়েছে?
হ্যাঁ, আমার এখানে সব টিকতেই দিচ্ছিল না, আমি এখানে জোর করে বসেছিলাম।
তারা কি মারছে? কে কে মারছে?
না, মারিনি, মারিনি।
আচ্ছা,
আমার কাছে তোরা এখান থেকে যা, সব গেট মেট দরজা আমরা সব তালা মারতে, আমার কেউ ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা, সম্পর্ক একটু প্রথম থেকে বলেন তো বিস্তারিত, আমরা একটু শুনবো। মানে কি কি বলে আপনি এত দূরে এগিয়েছেন, তার কি বিষয়ে প্রলোভন পেয়েছেন, নিশ্চয় কোনো আশা আকাঙ্ক্ষা আপনার দেখিয়েছিল,
হ্যাঁ, আশা আমার সবকিছু দেখাই
সেটাই একটু
সেটা একটু আমরা শুনবো।
যে মরলে দুইজনাই মরবো, বাঁচলে দুইজনাই বেঁচে থাকবো। আমি জীবনে খুব বুঝাইছি, বুঝ মানিনি সে।
আচ্ছা, এখন আপনি এই যে বিয়ে করার জন্য বসে রয়েছেন, আপনার যে বর্তমান যে স্বামী রয়েছে তার সাথে কি আপনার ডিভোর্স টিভোর্স হয়ে গেছে বাকি?
না,
তাহলে একসাথে দুই সংসার কিভাবে করবেন?
দুই সংসার তো করবো না, এক সংসার করবো।
তাহলে তার কি ডিভোর্স দিয়ে দিবেন?
ডিভোর্স তো তার দেবো।
আপনার বয়স কত বলেন?
অনশনে আছে কিনা শোনো।
আপনার বিয়ে হয়েছে কত বছর আগে এটা বলেন?
20 বছর বিয়ে হয়ে।
20 বছর বিয়ে হয়েছে আপনার। আচ্ছা, মানিকের সাথে কি আর আপনার কথা হয়েছে আজকে? আজকে কখন কথা হয়েছে শেষ?
ফোন আর ধরে না।
মানে কয়দিন আগে ফোন ধরে না?
কালকে খালি এক 5 মিনিট কথা হিয়ে সে কইয়াছে যে আমি কইছি এই তুই আমার এত বড় পথে লাভি দিয়ে তুই এখন আমার ফোন ধরছিস না, তোমার কলঙ্কর বোঝা মাথায় হাতে আরাম করছি।
কি কথা বলেছে?
এখন মানুষ দিয়ে ফোন দিয়ে এখন কছে যে আমার তো কমাগের কথা তো আছেই, তুমি একটু 2 দিন ধৈর্য ধরো, মাথাটা ঠিক করো।
আচ্ছা, সর্বশেষ কতদিন আগে তার সাথে মেলামেশা করেছিলেন আপনি?
ভোট হইল জেনে যে কি সেই ভোটের মধ্যে
কোথায় গিয়েছিলেন?
না কোথায় না আমি বাড়ি, সে আমার বাড়ি উপজে গিয়েছে, সে আমার বাড়ি উপজে গেছে, আমি গিনি।
সে বলেন বলেন বলেন। সে আপনার বাসায় যায়?
হ্যাঁ, সেই আমার বাসায় এরাম টাইম
কেউ থাকে না বাসায়?
ভোটের মধ্যে সব ভোট মোট করে বেড়াচ্ছিল, তখন আমার ডাকতেছিল যে
অন্য কোনো কিছু হয়েছে নাকি আর অন্য কোনো ঝামেলা টামেলা?
যেহেতু আপনি কি এখন অন্বেষণে বসেছেন, মানে বিয়ে না করে এখান থেকে যাবেন না, একটু বলেন তো?
সমাধানটা করবো একটা।
এখন আপনার তো একটা মান সম্মানের বিষয় আছে, মান সম্মান তো চলে গিয়েছে।
মান সম্মান তো আমার
তখন আপনি আপনার বাড়িতে গেলে কি আপনার মেনে নিবে?
না, আমার সেও মেনে নিচ্ছে না।
তাহলে মানিকও যদি আপনার মেনে না নেয় তখন আপনি কি করবেন?
সেখন আমি মরবো।
আপনি মরলে কি সব সমাধান হচ্ছে?
মরলে তো আর আমার হাতের থেকে মরণ কারিয়ে নেবে। মরবো তা মানিকের ঘরের কোনায় মরবো, মানিকে নিয়েই মরবো।
এখন আপনি মানিকের নামে কি কোনো অভিযোগ করতে চাচ্ছেন যে
আগে মানিক আমার সাথে আয়, আমার সামনে আসবে তো।
থানায় ফোন টোন দিয়েছেন?
মানিকের কথা তো আমি এখনো শুনতে পারিনি, আমি শুনবো তো।
থানা পুলিশের কোনো সহযোগিতা চাই কিনা ভাই?
আপনি কোনো থানা পুলিশের কোনো সহযোগিতা চাচ্ছেন কিনা?
আমি তার মুখের আগে জুবান নেবো তো। সেখন যদি আমার জুবান যদি না নেয়, আমার যদি পথে ভাসি দেয়, সেখন আমার সিদ্ধান্ত আমি নেবো।
আচ্ছা।
আচ্ছা, আপনার নামটা বলেন তো।
সেলিনা।
জোরে বলেন।
সেলিনা আমার নাম।
সেলিনা। আপনার গ্রামের বাড়ি কোথায়? বাপের বাড়ি?
সুগ্রীবপুর।
সুগ্রীবপুর। আপনার মধুপুর সুগ্রীবপুর।
জি।
আপনার ছেলে কিসে পড়ে?
আপনার কাছে
ওই একটু ওয়ানে পড়ে, 9 বছর।
ছোট ছেলে।
আচ্ছা, আপনার সঙ্গে ওর যে প্রতি মানে মাঝে মধ্যে কথা হয়, কোন, আচ্ছা, ঘন্টার পর ঘন্টা কোন নাম্বারে কথা হতো?
ঘন্টা পর ঘন্টা কথা হয়।
আপনার কাছে ফোন আছে?
না, ফোন নিয়ে ভেঙে ফেলাই এসব সিম টিম সব।
আচ্ছা, মানিক বিদেশে তো আসার পরে কথা না বিদেশে থাকাকালীন কথা হতো?
না, এই মানে 2.5 বছর মতন আসছে।
এই যে আপনার গ্রামের মানুষ তো কেউই আপনার মানে ভালো বলছে না।
ভালো বলা কাজ তো নাই, কত বোঝাইছি।
আচ্ছা, আচ্ছা। তাহলে সর্বশেষ আপনি কি চাচ্ছেন এটা একটু বলেন, বা সবার উদ্দেশ্যে বলেন। শেষ।
বিয়ে বসবো, বিয়ে যখন আমার না করবে সেখন আমার সিদ্ধান্ত আমি নেবো।
আচ্ছা, সাপোজ বিয়ে করলো না, সর্বশেষ কি সিদ্ধান্ত?
আমার সেখন আমার যেটা ভালো লাগে সেটা করবো, মনের মধ্যে যেটা হয় সেটা করবো।
আপনার বয়স কত বলেন?
বয়সটা আর এখন
মানিকের বাড়িতেও থাকলে বক্তব্য নাও।
আমি এই যে আর একজন যে জনের সাথে যে সম্পর্কে লিপ্ত হয়েছে, এটা কি আপনি জানেন?
জানি।
আচ্ছা, একটু পিছায়।
জানেন?
সব জানে, সব জানে।
কতদিন জানেন?
এই মহিলা ফোন দিয়ে দিয়ে তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন দিতে আপনি জানি সে।
আচ্ছা আচ্ছা, আমরা তার সাথে কথা বলি।
ফোন দেয়, মানে দিনে
ফোন ফোন দিতে সে তখন আমি
আচ্ছা, আপনি আপনি চুপ করেন।
দিনে মানে মানে দিনে মানে 100 বের দিত, আর নাতির বাদে দুই দুই তিন বেরকে দিত, ঘুমত দিত না তার।
ভিডিও কলে কথা হইতো?
না, আমার ভিডিও কল।
না।
আচ্ছা, আপনি
ওনার সাথে যে সম্পর্ক, আপনার স্বামীর কি কোনো দোষ নাই? দোষ আছে বলে কি আপনি মনে করেন?
ফ্রেম হয় না তো পিছনে।
আপনার স্বামী
একটা মহিলা যদি পুরুষ মানুষের মুখ খুলে দেয়, সে তো পুরুষ মানুষ যেতেই পারে।
আমি মুখ কোনোদিন খুলিনি।
হ্যাঁ, বলেন।
এখন এই অবস্থায় আপনি কি চাচ্ছেন?
আপনি কি চাচ্ছেন? সে যদি আপনার স্বামী যদি তার বিয়ে করে, আপনি কি চাচ্ছেন তখন?
আমার স্বামী বিয়ে করবে না।
তাহলে তার কি হবে এখন? সে নিজে মুখে বললো যে আপনার স্বামীর কথাই সে তার বাড়ি ছেড়ে আপনার বাড়িতে এসে চলে এসেছে।
সে জোরকে উঠছে, আমি উঠতে দেবো না। আমার বাড়ি আমি ঠিক আছে, ও উঠতে আমি দেবো না।